বিয়ার্স এটা হচ্ছে দুই মাথা ম্যাজিক রাইস মিল আর এই ম্যাজিক রাইস মিল দিয়ে আপনারা কিন্তু একদম ফ্রেশ চাল বের করতে পারবেন যা আপনারা না ঝেড়ে ডাইরেক্ট প্যাকেটিং করে বাজারদর করতে পারবেন অথবা বাসায় নিয়ে খেতে পারবেন আর বিশেষ করে ব্যবসায়ী ভাইদের জন্য কিন্তু এই মেশিনটা খুবই লাভজনক কারণ আমাদের এই দুই মাথা ম্যাজিক রাইস মিল কিন্তু বাসাবাড়ির বিদ্যুতেই চলে যার জন্যে আপনার অন্য কোনো বিদ্যুতিক লাইন নিতে হবে না এবং এতে কিন্তু আপনার খরচও কম হবে কারণ বাসাবাড়ি চলে সেগুলো কিন্তু বিদ্যুতের খরচ খুবই কম খরচ হয় আপনি ধান ভাঙাবেন তখন ধান থেকে চাউল পড়বে এক জায়গায় এবং গুঁড়া পড়বে এক জায়গায় এতে কিন্তু আপনার দ্বিতীয়বার কষ্ট করে চাল ঝেড়ে কিন্তু প্যাকেটিং করতে হবে না ডাইরেক্ট আপনি প্যাকেটিং করে বাজারে বিক্রি করতে পারবেন আর আমাদের এই মেশিনটা দিয়ে কিন্তু ঘন্টায় আট থেকে দশ মন ধান ভাঙাতে পারবেন এবং খুবই অল্প সময়ে ধান থেকে চাল বের হয় আমাদের এই মেশিনটা চায়না থেকে ইনপুট করে সারা বাংলাদেশে খুচরা ও পাইকারি অনলাইন এবং অফলাইনে কুরিয়ার মাধ্যমে ডেলিভারি করে থাকি এবং আমাদের এই মেশিনটা দিয়ে ব্যবসা করে কিন্তু খুবই অল্প দিনের ভিতর লাভবান হতে পারবেন তো আদেশি না করে এই মেশিনটা ক্রয় করতে চাইলে অথবা এই মেশিনের সম্পর্কে বিস্তারিত জানতে চাইলে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারের যোগাযোগ করুন অথবা আমাদের ঠিকানায় চলে আসুন আমাদের ঠিকানাটা হচ্ছে হাতি কাটা আলোক দিয়া চুয়াডাঙ্গা সাদর চুয়াডাঙ্গা